হাইওয়েতে।
কোথায় গাড়ি চালান?
আমি গাড়ি চালাই যে আবার নামাবাজার।
নাওয়াবাজার থেকে?
না, হ্যাঁ, নামাবাজার থেকে ওই ইংলিশ থেকে একটা রুগী।
আপু, এই তো ভুলটা। দর্শক, আমরা রয়েছি ঢাকা আরিচা মহাসড়কের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ঠিক অপোজিটে ডেইরি গেটের দিকে। আমরা দেখছি সচেতনতামূলক কিন্তু পুলিশ যে অটোগুলো চলছে সেই অটোগুলোকে আটকে কিন্তু সচেতনতামূলক এখানে যে ছিনতাইয়ের ঘটনা ঘটে সেই এগুলো কিন্তু সচেতনতামূলকভাবে পথচারী এবং যে প্যাসেঞ্জার রয়েছে রিক্সা অটো তাদেরকে জানাচ্ছে এবং অটোগুলোকে কিন্তু তারা সাইড করে দাঁড়া করে রাখছে। কেননা অটোগুলো প্রতিনিয়ত কিন্তু জানে যে এখানে ছিনতাইয়ের মতো ঘটনা ঘটে, তারপরেও তারা এখানে দিয়ে চলাফেরা করে। সেজন্য কিন্তু এই অটোগুলোকে পুলিশ কিন্তু আজকে এই অটোগুলোকে এখানে আটকিয়ে রাখছে। মূলত কেন এই পথে তারা জেনেও যে ছিনতাই হয় সেটি জেনেও কেন এই পথে তারা বারবার যাত্রী নিয়ে চলে আসে সেগুলোই তার জন্যই কিন্তু মূলত আটকাচ্ছে।
বার উঠবি আর বসবি যে আজ পিছনে হাইওয়েতে চালাবো না। দাঁড়াও, 10 বার উঠবি আর বসবি যে আমি আর হাইওয়েতে চালাবো না। বল, মনে থাকবে? আচ্ছা, আমি আর হাইওয়েতে আমি গাড়ি চালাবো না।
আমি আর হাইওয়েতে কোনোদিন গাড়ি চালাবো না।
মনে থাকবে? হাইওয়েতে গাড়ি চালাবো। সামনেরা বলো যে আমি আর হাইওয়েতে গাড়ি চালাবো না, চালাবো না। মনে থাকবে?
দর্শক, কিছুক্ষণ আগে কিন্তু এখান দিয়ে পাঁচজন ছিনতাইকারী কিন্তু লাফিয়ে চলে যায়, যে পুলিশ টহল দেখে কিন্তু চলে যায়, তারপরে কিন্তু পুলিশ এখানটিতে টহল জোরদার করে।